প্রথমে ম্যাচ গড়া পেটার অভিযোগ এরপর বিপিএল এর নিলাম থেকে বাদ এনামুল হক বিজয়ের সময়টা বেশ খারাপ যাচ্ছে নিলাম থেকে বাদ পড়ার পর ক্ষোভ প্রকাশ করে যাচ্ছেন বিজয় ফ্যাক্টিংয়ের অভিযোগে তদন্ত শেষ না করেই কেন তাকে তালিকা থেকে সরিয়ে দেওয়া হল এ নিয়ে বিসিবির কাছে সরাসরি প্রশ্ন তুলেছেন তিনি এর আগে বিসিবি জানিয়েছিল যাদের বিরুদ্ধে গত আসরের ফিক্সিং বা অনৈতিক কর্মকাণ্ডে জড়িত থাকার অভিযোগে তদন্ত চলছে তাদের কাউকে নিলামের চূড়ান্ত তালিকায় রাখা হবে না সেই অবস্থানের অংশ হিসেবেই বাদ দেওয়া হয়েছে বিজয়কে কিন্তু বিজয় বলছেন এভাবে কাউকে সন্দেহভাজন বললেই সে অপরাধী হয় না এক বেসরকারি টেলিভিশনে দেওয়া সাক্ষাৎকারে বিজয় বলেন কোনো কিছুই প্রমাণিত হয়নি তারপরও আমাদের যে হেনস্থা করা হচ্ছে এর দায় নেবে তিনি আরো বলেন আমরা যা করেছি তার প্রমাণ দিন এতদিন বাংলাদেশের জন্য খেলেছি আমাদের কি কোনো সম্মান নেই তদন্তই তো শেষ হয়নি শুধু সাংবাদিকদের সাথে কথা বলে খান্ত হননি বিজয় এসেছেন নিজের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে লাইভে সেখানেও তিনি রাগ খুব এবং আফসোসের বহি প্রকাশ ঘটিয়েছেন বিজয় বলেছেন আমি নিজেকে বলতে পারে একশো পার্সেন্ট কোনো অবৈধ কাজ করিনি যে অপরাধ বোধ করতে পারি বিজয় আরও বলেছেন আমি দেশের প্রথম ৫০টি সেঞ্চুরি করেছে যারা সমর্থন করেন এক মনে হয়নি ক্রিকেট পাগল ছেলেটা এই কাজ করবে সেজন্য খারাপ লাগছে কথায় কথায় গত বিপিএল এর বেশ কিছু ব্যাপারও উঠে আসে ম্যাচ গড়া বেটার অভিযোগ থাকলেও বিজয় বলেছেন তিনি এখনো গত আসরের পেমেন্টটাই ঠিকঠাক পাননি তার ভাষ্যমতে বিপিএল এ গত বছর পঞ্চাশ লাখ টাকার চুক্তি ছিল এর মধ্যে ত্রিশ লাখ টাকা পায়নি এক বছর ধরে বিপিএল এর যারা দায়িত্বে ছিলেন তাদের অনেক ফোন দিয়েছি মেইল দিয়েছি তাদের কাছে গিয়েছি চেক দেখিয়েছে রাজশাহী দলের চেক পড়ে আছে কিন্তু টাকা নেই হুট করে এমন সিদ্ধান্ত নেওয়ায় বিসিবির বিরুদ্ধে আইনি পদক্ষেপের কথাও জানিয়েছেন বিজয় তিনি জানান আনুষ্ঠানিকভাবে সব নথি প্রস্তুত হচ্ছে এটা বিগেস্ট ইস্যু দ্রুতই বিসিবির কাছে চিঠি যাবে উল্লেখ্য দু সালের 30 নভেম্বর বিপিএল এর নিলাম তার ঠিক আগের দিন বিসিবির হালনাগাদ তালিকা থেকে বাদ পড়েছেন মোট নয়জন ক্রিকেটার বিজয় ছাড়াও সেখানে মোসাদ্দেক ও শফিউল সহ বেশ কিছু দেশি ক্রিকেটার আছেন এক বিবৃতিতে বিষয়টি ব্যাখ্যা করে বিসিবি জানিয়েছে এই ক্রিকেটাররা ফিক্সিং এর অভিযোগে বিপিএলে খেলতে না পারলেও বাংলাদেশের অন্য ঘরোয়া টুর্নামেন্টে খেলতে কোনো বাধা নেই বিসিবি আরো জানিয়েছে তারা দুর্নীতির যে কোনো অভিযোগকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে থাকে বিপিএল এর স্বচ্ছতা ও গ্রহণযোগ্যতা নিশ্চিত করতেই ইন্টিগ্রিটি ইউনিটের পরামর্শ নেওয়া হয়েছে তাদের সুপারিশ অনুযায়ী খেলোয়াড়কে এবারের টুর্নামেন্টে অংশগ্রহণের সুযোগ দেওয়া হচ্ছে না বিজয় গত বিপিএল এ খেলেছিলেন দুর্বার রাজশাহীর হয়ে সেখানে একটা সময় পর্যন্ত রাজশাহীর অধিনায়কও ছিলেন তিনি কিন্তু দুর্দান্ত ফর্মে থাকার পরও তাকে সরিয়ে তাস্কিন আহমেদকে দায়িত্ব দেওয়া হয় মূলত এর পরই গুঞ্জনের ডাল পালা গজায় বিজয়কে নিয়ে ইচ্ছে মতো প্রতিবেদন প্রচার করে গণমাধ্যমগুলো এ নিয়ে তখন বিরক্তিও প্রকাশ করেছিলেন তিনি অন্যদিকে রাজশাহী জানিয়েছিল বেশি মনোযোগী করতে হয়েছে তবে সেই গুঞ্জন আরও হয় বিসিবি দমন বিভাগের পক্ষ থেকে সরকারের সংশ্লিষ্ট সংস্থাকে অনুরোধ জানানোর পর বিজয়ের বিদেশ যাত্রাতেও নিষেধাজ্ঞা আরোপ করা হয় সে সময় বিজয় এসবের কড়া প্রতিক্রিয়া না জানালেও প্রতিবাদ করেছিলেন ওই ঘটনার পর তার উপর বেশ নেতিবাচক প্রভাব পড়েছিল ঢাকা প্রিমিয়ার লিগেও দল পাওয়া নিয়ে অনিশ্চয়তা তৈরি হয় শীর্ষ ক্লাবগুলোর একাধিক কর্মকর্তা গণমাধ্যমে বলেছিলেন বিপিএল ফিক্সিং সন্দেহে না মাসায় বিজয়ের উপর আস্থা রাখতে পারছেন না তারা বিজয়কে নিয়ে দেশের ক্রিকেট ভক্তদের আকাশ সমান আফসোস আছে দু হাজার বারো সালের রূপকথার মতো উত্থান হলেও তিনি হারিয়ে গেছেন দু হাজার বারো অনুর্ধ্ব উনিশ বিশ্বকাপে সর্বোচ্চ রান স্কোরারদের তালিকায় বাবর আজম ডি কগদের পেছনে ফেলে শীর্ষে ছিলেন তিনি কিন্তু আজ নিজের মাঝে নিজেকে খুঁজে ফিরছেন তিনি এবার ম্যাচ গড়া পেটার অভিযোগে তার ক্যারিয়ারটা আরো হুমকির মুখে